কি বলতে চাচ্ছ তুমি?
আপনি কি কথা এখানে?
বেয়াদবের মতন কথা বলো।
কি হয়েছে? কি হয়েছে? দেখি আপনি
এখানে কথা বলতে কেন আসছেন?
না মানে কোন রাজনীতির কথা চলবে না।
ছাড়ুন,
রাজনীতি মারা এখানে কি রাজনীতি?
হ্যাঁ, কোন শেখ হাসিনা, কোন খালেদা জিয়া, কারোর নাম চলবে না, কোনো কিছু চলবে না।
ছাড়ুন স্যার। কি হয়েছে?
শোনেন, আপনি এখানে কথা বলতে এখান থেকে কোথাকার ময়লা কুটিয়ে আসে।
কই, আমি কি রাজনীতির কথা বলেছি? কোরআনে রাজনীতির কথা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মৃত্যুটা মদিনায় হবে, এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ আমরা যেন জীবনে একবার হলেও তোমার রসুলের রওজা জিয়ারত করতে পারি এবং আমাদের মৃত্যু যেন মদিনায় হয়, বলেন আমিন। তাহলে এই চার প্রকার ব্যক্তির জন্য নবীজি সাফায়াত করবে। এক নাম্বার, যারা বেশি বেশি জবান দিয়ে কালেমায়ে তৈয়বা পাঠ করবে। দুই নাম্বার, যারা আজানের পরে আজানের দোয়াটা পাঠ করবে। তিন নাম্বার, যে ব্যক্তি রসুলের রওজা জিয়ারত করবে। আর চার নাম্বার, যে ব্যক্তির মৃত্যুটা মদিনায় হবে। আমার ভাইয়েরা, তাহলে যে কথা বলতেছিলাম, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। Islam is the complete good of life. সুবহানাল্লাহ বলেন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলামই আপনাকে শান্তি দিতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে একমাত্র, শুধুমাত্র গ্রান্টেড ধর্মের নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? বাকি যেই ধর্মগুলো আছে সব ধর্মগুলোই হচ্ছে ভুয়া। সব ধর্ম কি? একমাত্র শুধুমাত্র আসল ধর্মের নাম কি? এজন্যই তো হিন্দুরা 12 মাসে কয়টা পূজা করে? কয়জন ভগবানকে মানে? 4500। চিন্তা করছেন? ওগুলোর নাম মুখস্থ করতে করতে তো মারা যাবে, তাও নাম মুখস্থ হবে না, ঠিক কিনা বলেন? আর আমাদের রব কয়জন? আমাদের রব কয়জন? একজন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, ঠিক কিনা? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলেই মিলে মিশে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। পড়েন আমিন। তাহলে এক হওয়ার দরকার আছে না নাই? সময় এসেছে, আমরা যদি এক এবং নেক হতে পারি, আর কোন স্বৈরাচার বাংলার জমিনে ক্ষমতার চেয়ারে বসতে পারবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাহফিলে 20 লক্ষ 25 লক্ষ মানুষ হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা দেখে কিছু ভণ্ড মাজার পূজারীর চুলকানি শুরু হয়েছে, দেখছেন না আপনারা? বলেছে মিজানুর রহমান আজহারির মাথা যে এনে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। পূজারীদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা আর ঝাঁটা পিটা করে ভারতে তাড়ায় দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? কোন মাজার পূজারীর স্থান আমার বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন? বাংলার জমিন জামাত ইসলামের জমিন, বাংলার জমিন খেলাফত মজলিসের জমিন, বাংলার জমিন চরমোনাইয়ের জমিন, বাংলার জমিন খান জাহান আলীর জমিন, বাংলার জমিন শহীদ তিতুমিরের জমিন, বাংলার জমিন ওলামা একরামের জমিন। সুতরাং আগামীতে আলেমেরা বাংলার জমিনে কোরআন দিয়ে নেতৃত্ব দেবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীতে দিনাজপুরের মাটি হবে কোরআন প্রেমিকদের ঘাঁটি, ঠিক কিনা বলেন? সুতরাং যেই স্বৈরাচার লেডি ফেরাউন শেখ হাসিনা কোরআনের মাহফিলগুলো বারবার বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, মাহফিলে 144 জারি করেছে, আমরা চাই না আর কোনো লেডি ফেরাউন অথবা আর কোনো স্বৈরাচার বাংলার জমিনে আসুক, ঠিক কিনা বলেন? যদি তারা আসে, বাংলার মুসলমান লেডি ফেরাউন স্বৈরাচার হাসিনাকে 45 মিনিট সময় দিয়েছিল, তোমরা যদি আবার ওলামা একরামের বিরুদ্ধে কথা বলো, কোরআনের মাহফিল বন্ধ করার চেষ্টা করো, ভালো করে মনে রেখো, বাংলার মুসলমান পালানোর জন্য তোমাদেরকে 45 সেকেন্ড সময় দিবে না, ঠিক কিনা? আগামীতে কোনো রাম বাম বাংলার জমিনে নেতৃত্ব দেবে না, আগামীতে আলেমেরা কোরআন দিয়ে নেতৃত্ব দেবে, ঠিক কিনা? আগামীতে এই কোরআনটা সংসদে যাক, কোরআন দিয়ে বাংলার জমিনটা পরিচালিত হোক, এই মতের পক্ষে কি আপনারা একমত? রাজি আছেন কারা কারা? দুটি হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। তোলেন হাত টান টান করে তোলেন তো দেখি দিনাজপুরের মুসলমানের আওয়াজটা কেমন একটু দেখতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল দিনাজপুরের মাহফিল, ফুলবাড়ির মাহফিল, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, কেবল আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা দিনাজপুরের লোক, কিন্তু শুরুতে আপনারা যেভাবে আওয়াজ দিয়েছেন আপনাদের আওয়াজের স্পিড খুবই কম ছিল এবং ভয়েসটাও খুব নিম্ন ছিল। এখন আপনাদের ভয়েস শুনে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত সময়ে দিনের বেলা আমরা যতটুকু কথা শুনলাম, বিশেষ করে সূরা আল মুমিনুন থেকে আমরা 7টা গুণের কথা শুনেছি। 1 নাম্বার, খুশু খুজুর সাথে আমরা নামাজ আদায় করব তো ইনশাল্লাহ। 2 নাম্বার, আমরা আমাদের জবানকে কন্ট্রোল করব, জবান দিয়ে সব কথা বলা যাবে, কথা বলার আগে চিন্তা ভাবনা করতে হবে। 3 নাম্বার, যাকাত ফরজ হলে আমরা যাকাত দিব। 4 নাম্বার, নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করব। 5 নাম্বার, আমরা আমানতের খেয়ানত করব না। 6 নাম্বার, আমরা
কি বলতে চাচ্ছ?
আপনি এখানে কি কথা বলতে আসছেন সেখানে?
কি বলতে চাচ্ছ তুমি?
আপনি কি কথা বলছেন এখানে?
বেয়াদবের মতন কথা বলো।
কি হয়েছে, কি হয়েছে দেখি আপনি
এখানে কথা বলতে কেন আসছেন?
তার মানে কোন রাজনীতির কথা চলবে না।
ছাড়ুন
রাজনীতি মারা এখানে কি রাজনীতি?
হ্যাঁ, কোন শেখ হাসিনা, কোন খালেদা জিয়া, কারোর নাম চলবে না, কোনো কিছু চলবে না।
ছাড়ুন স্যার, কি হয়েছে?
শোনেন, আপনি এখানে কথা বলতে যান তো এখান থেকে। উৎকাল ময়লা কুটিয়ে আসে।
কই, আমি কি রাজনীতির কথা বলেছি? কোরআনের রাজনীতির কথা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের 1 নম্বর আয়াতের মধ্যে বলছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজত্বের মালিক কে? ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাহলে কোরআনের রাজনীতির কথা আছে। আমরা তো কোরআনের রাজনীতির কথা বলি, ঠিক কি না? আমরা এই পচা রাজনীতির কথা আমরা বলি না। আল্লাহর রসুল রাজনীতি করেছে, হযরতে আবু বকর, হযরতে ওমর ফারুক, হযরতে ওসমান, হযরতে আলী রাজনীতি করেছে। কোরআনের রাজনীতির কথা আছে না নাই? আমরা কোরআনের রাজনীতির কথা বলি, আমরা অন্য কোনো রাজনীতির কথা বলি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন হাদিসের সহি বুঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।